আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানতে পেরেছি বিজয় পরবর্তী আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, হাসিনার প্রেতাত্মারা, তারা সংখ্যালঘু এবং সংখ্যা নৃগোষ্ঠী যারা, তাদের প্রতি জুলুম নির্যাতন শুরু করেছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা করেছে তারা। আমরা ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি, এদেশের তাওহিদি জনতা, সকল মানুষকে সংখ্যালঘুদের পাশে দাঁড়ানো, জান মাল জীবন দিয়ে হলেও তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনারা পাশে থাকুন। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সকলের পাশে থাকবে, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।